R T S H D Official. যবে থেকে আর্মিতে জয়েন করি তবে থেকে মা বিয়ের জন্য চাপ দিয়ে যাচ্ছে। প্রতিবারে ছুটিতে বাড়ি আসলেই আমি কোনো রকম মাকে বাহানা দিয়ে ছুটি কাটিয়ে চলে যাই, কিন্তু এবার আর শেষ রক্ষা হলো না। বড় ভাবির পছন্দের একটা মেয়েকে দেখতে যেতে হবে। এবার মা ভাবি আটঘাট বেঁধে নেমেছে, ওইখানেই বিয়ে দিয়ে ছাড়বে। মায়ের নাকি মেয়েটাকে অনেক ভালো লেগেছে। আশেপাশে সবার থেকে খবর নিয়েছে মেয়েটা নাকি অনেক ভালো, নম্র, ভদ্র। এবার আর বাহানার কোনো কাজ হয়নি, তাই আজকে মেয়েটাকে দেখতে যাচ্ছি। মেয়েটাকে যখন আমাদের সামনে আনা হলো, তাকিয়ে দেখি মেয়েটার চোখ লাল হয়ে আছে। মনে হচ্ছে অনেকক্ষণ কান্নাকাটি করার ফলে এরকম হয়েছে। বসার রুমে আসার পর থেকে মেয়েটা একবারও আমাদের দিকে তাকায়নি, নিচের দিকে তাকিয়ে সব প্রশ্নের উত্তর দিচ্ছে। ভাবি যখন বলে আমাদেরকে আলাদা কথা বলার সুযোগ দেওয়ার জন্য, তখন আমি একটু হাঁপ ছেড়ে বাঁচি। মেয়েটার সাথে আমাকে আলাদা কথা বলতে হবে। মেয়েটা আমাকে ওদের বাসার ঘরের পাশে ব্যালকনিতে নিয়ে যায়। ওখানে এসেও চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি বেশ বুঝতে পারছি আমি কিছু না বললে ও নিজে থেকে কোনো কথাই বলবে না, তাই কাশি দিয়ে গলা পরিষ্কার করে নিয়ে বললাম, কেমন আছো তাসফি? আমার কণ্ঠ শুনে তাসফি চমকে বড় বড় টলমল চোখে আমার দিকে তাকিয়ে বলে,
সৌরভ ভাই আপনি?
আমি বুঝতে পারছি ও অনেক অবাক হয়েছে পাত্র হিসেবে আমাকে এখানে দেখে। আমি মুচকে হেসে বলি, কি মনে হয়? ওর চোখে মুখে হাসিরা খেলে যায়। অনেক বছর পর অপ্রত্যাশিতভাবে কিছু পেয়ে গেলে যেমন হয় তেমন। ওর খুশির কারণ আমি বেশ বুঝতে পারছি। এতক্ষণ তাসফি চোখের জল আটকে রাখার আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু আমার প্রশ্ন শোনার পর আর আটকে রাখতে পারেনি, কান্না করে দেয়। কান্না করতে করতে বলে,
আপনি খুব খারাপ সৌরভ ভাই, আপনি খুব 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 খারাপ।
তাই এ কারণেই বুঝি সৌরভ নামের মানুষটাকে এখনো এত ভালোবাসো? আমার কথা শুনে তাসফি লাজুক হেসে বলে,
কে বলেছে আপনাকে আমি ভালোবাসি? আমার বয়ে গেছে আপনাকে ভালোবাসতে।
তাহলে কেঁদে কেটে চোখ লাল করে পাত্রপক্ষের সামনে আসার কারণ কি? হুম? আমি না হয় যদি অন্য কোনো পাত্র হতো এতক্ষণে তুমি এতক্ষণে তাসফি সিরিয়াস হয়ে বলে,
আপনি কি করে আমার ব্যাপারে জানলেন সৌরভ ভাই? আমার জানা মতে আমি কখনো আপনার সামনে আমার দুর্বলতা দেখাইনি। তাহলে?
আমি একটা দীর্ঘ শ্বাস ফেলে বলি, জানো তাসফি, আমরা যারা একপ্রাক্ষিক ভালোবেসে গেছি তারা কখনো ওই মানুষটাকে ছাড়া আশেপাশে আর কাউকে নোটিশ করি না। যেমনই জয়া যেদিন আমাকে বেকারত্ব আর আমার ফিটনেসের জন্য রিজেক্ট করে দেয়, আমি সেদিন তোমার চোখের পানি দেখেছি, কিন্তু কখনো মাথায় আনিনি আমার অপমানে তোমার চোখে পানি কেন। তখন আমি পুরোদমে নিজের বেকারত্ব গোজানোর জন্য লড়ে যাচ্ছি, কারোর জন্য নয়, নিজেকে নিজের কাছে ভালো রাখার জন্য। তন্ময়কে তো মনে আছে তোমার, আর জয়ার সাথে মাঝে মাঝে দেখা যেত। গতবার ছুটিতে বাড়িতে আসার পর মা বারবার বিয়ের কথা বলায় রাগ করে পুরনো কলেজে হাঁটতে যাই। তখন হঠাৎ তন্ময়ের সাথে দেখা। ও ওর এক কাজিনকে কলেজ দেখাতে এসেছে। আমি ওকে দেখে চিনে ফেলি। তারপর আর কি, ওর কাছ থেকে তোমার ব্যাপারে জানলাম। তুমি নাকি আমাকে ভালোবাসতে, কিন্তু আমি জয়ার পিছনে পিছনে ঘুরতাম। তন্ময় জানতো তুমি যে আমাকে ভালোবাসো, কিন্তু কখনো কাউকে বলতে বারণ করেছ। কিন্তু সেদিন ও আর না বলে থাকতে পারেনি, কারণ তুমি নাকি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে রাজি হচ্ছ না। ওর কাছ থেকে তোমার ঠিকানা ছবি নিয়ে ভাবিকে দেখাই, ভাবি মাকে দেখায়। তারপর আর কি, মা তো সুযোগেই ছিল, তাড়াতাড়ি ছুটি নিয়ে বাড়িতে আসতে বলে তোমাকে দেখার জন্য। তাসফি এতক্ষণ আমার কথা শুনে একটা প্রশ্নও করেনি। তাসফি মন খারাপ করে বলে,
ও, তার মানে তন্ময় বলেছে বলে আপনি আমায় দেখতে আসছেন, তা না হলে আসতেন না।
আমি বুঝতে পারছি তাসফি অভিমান করছে। আরে পাগলি, তুমি যদি তোমার মনের কথা আমাকে না জানাও তাহলে আমি কি করে জানবো বলো? মনের কথা মনে রাখতে নেই, বলে দিতে হয়। দেখোনি আমি জয়াকে আমার মনের কথা বলে দিয়েছি, পরের কথা পরে হবে, আগে মনের কথা জানাতে হয়। কে রিজেক্ট করবে, কে ভালোবাসবে, এসব ভাবলে তো আর ভালোবাসা বলে কিছুই থাকতো না। তাসফি আমার কথার প্রতি উত্তরে কিছু বলতে যাবে, তখনই ভাবি চলে আসে। ভাবি দুষ্টুমি মুখে বলে,
কি কথা এখনো শেষ হয়নি? শেষ না হলেও কিচ্ছু করার নেই ভাই। সবাই বসে আছে তোমাদের উত্তরের আশায়। বাকি কথা না হয় বাসরাতে বলো, এখন চলো।
তাসফি লজ্জায় মুখ নামিয়ে রাখে। আমি কাশি দিয়ে ওর দৃষ্টি আকর্ষণ করে ফিসফিস করে বলি, বাকি কথা না হয় সেদিন শুনব যেদিন তুমি বধূ বেশে আমার বাড়িতে যাবে। যাবে তো? তাসফি কিছু না বলে লাজুক হাসে।